নাই তো করে ডেমা খাচ্ছি কে বসছে
আরে কি করছে তুমি, কি হরতিছ? মানুষের বুঝে ডেমা খাচ্ছ? হ্যাঁ, মানুষের বুঝে খাচ্ছ?
কি? হ্যাঁ আমার জ্ঞান আলা আগে কিচ্ছু নাই পেটের মধ্যে দেখা তো তুই।
হ্যাঁ।
হ্যাঁ পেটের বিন ফুই ফুরান যাচ্ছে। খা দেই খা, বসে খা। আরে ভাই গরু খুশলেটা হয়ে গেছে দেন তো দেখি। গরুর শরীরটা কি শরীরে চলতেছে না গরু। যে গরু আমি কিনেছিলাম পঁয়তাল্লিশ হাজার গরু কিনেছি, সেই গরু এখন ব্যাপারে আসে কাছে তিরিশ হাজার দিবে, কেউ আর কাছে চল্লিশ দিবে। আরে বেটা ছয় মাস ধরে পুষলাম আমি, তার তার দাম নাই, তার দাম নাই। অন্তত আসি কলেই গরু পাওয়া যায়। হ্যাঁ গরু একটা সুহি কাবারি হয়ে গেছে ভাই। এই গরুর চাই আমার শরীরে বর্তমান ভালো আছে। তো যাই হোক এখন ভুইয়ালা মুইয়ালা নাই দেখতেছি, আশপাশে কেউ নাই। বসাও বসাও দিইটা মাথায়। হ্যাঁ খাও খাও উচি খাও। নামাজ কালাম পরে অন্যায় না হলে পারে গরু উঠা যায়।
No, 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 no.
হ্যাঁ আটটাই আছে কত রে গরুটা কেটে দে।
ও দাদা,
আবার কি রে আলে কি আছে দাদা দাদা হরিস কে?
তুমি না কি আরো হেনে
আমি কি হরি মানে কে কি হরতেছি মানে গরু লাগতেছি।
গরু লাগতে যাও?
তুই তো খালি এদিক ওদিক কি উই খেলে খেলে বেড়াস। দেখ তো গরুটার পেটে পিঠ কিচ্ছু নাই। এটুকু গরুটার খোঁজ খবর রাখিস? কোনোদিনও তার রাখিস নে। গরুটা দেখ তো শুহি আর আর মারি গেছে। তে যেখানে যেখানে লিয়ে আসি লোকজন নাই, ভুইয়ালা নাই, তে করে ডেমা খাচ্ছি কে বসছে
আরে কি করছে তুমি, কি হরতিছ? মানুষের বুঝে ডেমা খাচ্ছ? হ্যাঁ, মানুষের বুঝে খাচ্ছ?
কি? হ্যাঁ আমার জ্ঞান আলা কে জ্ঞান দেবে আলো নাই তুই এখানে?
হ্যাঁ।
তুই কি জ্ঞানকারী হয়েছিস আমার জ্ঞান দিচ্ছিস?
No, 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 no.
পরে ডেমা খালি কি আরে?
আরে এতদিন মানে ইয়ে জানে না কি হয় তো মাথায় তুমি নামাজ পড়ে টুপি মাথায় মানুষের অন্যায় হরতিছ।
হ্যাঁ
তো মানুষ তো এই নামাজ পড়ে তোমার রোজা তোমার
মানুষ তো দেখি টুপি মাথায় দিয়ে অন্যায় হরতে দে, দুধি পানি দিচ্ছে, গরুর ঘাস কাটি খাওয়াচ্ছে, এত অন্যায় সন্ন্যায় তো টুপি মাথায় দিয়ে হরে রে দেখি। তুই আবার কি করছিস তুই?
ওরা ইমনের পথে থাকে না, বুঝলাম? ওরা সব সময় কির মধ্যে কি হরবে, কার অন্য হবে, একটা লেখা তুমিও কি অর্থ থাকবে?
হ্যাঁ শোন, এই গরু তাজা বানা সারি কুরবানি দিই আমি এক লাখ টাকা ব্যস্ত।
পরেরই জমি অন্যায় হলে গরু কোনোদিন কোরবানি হয় না, এটা মনে লাগে।
হ্যাঁ আমি কি কুরবানি দেবো রে?
No, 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 no.
আমি কি পাগল মাগল হয়েছি এখনই কুরবানি দেবো? কুরবানি দেবো আরো বড় লোক যেদিন হবো সেই দিন।
এটা কি হারবে?
কি হরবো মানে এই গরু তাজা বানা সারি কুরবানি দি বেচবো, বেচে মাল হবে আবার বড় গরু কিনবো।
ও তো তুমি এতদিন মানে মানুষের অন্যায় হরতিছ, তোমার গরু তো আয় হয় না, এটা মোটাটা কিছু না, আর আর আমার খুশি হইতে যাচ্ছে।
ও কথা তো খারাপ কইস নাই রে, আসলে টুপি মাথায় দিয়ে অন্যায় হরে গরু পুষে স্বাস্থ্য বানা, কুরবানি দি বেচে টিহা কামা আবার আ গরু কিনা, এটা তো ভাই কোনো প্রকার আসলে ঠিক না।
হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি একটা নিজে একটা খেয়াল করে দেখো, এই মানুষের তো অন্যায় হতে যাও, গরু কোনোদিন দেখছাও তোমার গরু আগে কত সুন্দর মোটা ছিলে, সেটা আর মাস সব বাড়া গেছে দেখো।
ও তাও তো ঠিক রে ভাই, কিন্তু ভাই শোন, এই আওর যে কিনে খাওয়াবো শোন, সে আওর কিনে খাওয়ানোরও কায়দা নাই ভাই শোন।
হ্যাঁ কে
আওর যে আওর ছিল একশো টিহা, সেই আওর হয়েছে বর্তমানে লেগে দেড়শো টিহা।
তারপর তো গরু খায় না লাগবি।
তে তাহলে ভাই এক কাম হরি, গরু গরু
দেখ তো গরুর রাজ্যে মাটি বাড়া গেছে, এটা কাম হচ্ছে আর জীবনে এইসব কাম হরে না দেখ তো।
না আসলে অন্যায় হরে গরু পুষা ঠিক না ভাই।
হ্যাঁ
ভাই তুই তুই কত কথা ঠিকই কইছিস রে, কারণ ভাই অন্যায় করে গরু বাছুর পুষে টিহা পয়সা বানায় এটা ওটা হরা, এটা মোটেও ঠিক না।
হুম হ্যাঁ, তো সেদিন তো মাদ্রাসায় পড়তেছি, বোঝো নাই?
না না ভাই তুই আসলে কথা ঠিকই কইছিস, আমি আজকের পরের দিন ভাই শোন আর আমি এই এই কামার হর বলা ভুল হয়ে গেছে।
ঠিক কইছে এইসব গরু।
এখন তাহলে এক কাম হরি, গরু গরু বাতলিয়ে যায়, গরু বাতলিয়ে লিয়ে যায়, গরু ভালো করে খাওয়া দাওয়া, ভুসি আওর মাওর খাওয়ালে পরে গরু ধেরাইও না, আরে কাঁচা ঘাস খাওয়ালে পরে গরু ভেরত করে ধেরা দেয়।
হুম ঠিক কইছে আর কি।
তো ঠিক আছে ভাই, তাহলে গরু লিয়ে বাদ গেলাম।
হ্যাঁ আচ্ছা যাও, আর দাঁত বেশি গুড়ি আর সঙ্গে ভুসি খাবা, বুঝলাও?
তোর তোর দাদির কথা আর কি কব, ভুসি মুসি খাওয়াই তো না ঠিক মতো। তবে মাঝে সাঝে আমার পরের দিন টিয়া মেহা নিয়ে ভুসি কিনে মিনে খাওয়ায় দেহে মিরাজের দোকানে দিন খাওয়া।
হুম ও
তো যাই হোক তাহলে ঠিক আছে, তাহলে এখন আর একা ফরবলা গরু বাদ নিয়ে গেলাম।
আচ্ছা যাও, গরু আটের মাঠে সারা বিল পারো না।
আচ্ছা কাটি।